Eshika's Garden YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা মুলা শাক তুলব। এখানে আমাদের কিছু মূলো শাক আছে, এগুলোকে তুলব। সবগুলোকে তুলব না, কিছু রেখে তুলব যদি মূলা পাওয়া যায়। তো এটাতে মূলা হবে কিনা একটু সন্দেহ আছে, কারণ এতটা বড় হয়েছে এখনো মূলার নিচে দেখা নাই। তো যাই হোক, কিছু গাছ আমরা এখান থেকে কমিয়ে দেই, অর্থাৎ এখান থেকে কিছু শাক আমরা তুলব। আসুন তুলে ফেলি।
এত সুন্দর সবুজ রং দেখলেই মনটা ভরে যায়।
এই যে দেখুন শাকগুলো কি কচি।
মুলা শাক অত্যন্ত পুষ্টিকর ও উপকারী একটি শীতকালীন শাক। মূলা শাকে vitamin C, vitamin K, iron, calcium, magnesium এবং ফাইবারে ভরপুর, যা রক্তশূন্যতা দূর করে, হাড় মজবুত রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং পাইলস নিরাময়ে সাহায্য করে।
এর আগে আমরা কয়েকবার মুলা শাক খেয়েছি, এটা আমাদের এই সিজনে তিনবার হলো।
মুলা শাক চাষের জন্য পঞ্চাশ ভাগ মাটি, চল্লিশ ভাগ ভার্মিকম্পোস্ট অথবা গোবর সার, বাকি দশ ভাগ হাড়গুঁড়া, শিংকুচি, নিমখোল এবং ফাঙ্গিসাইড মিশিয়ে মাটিটি প্রস্তুত করে নিয়েছি এবং তাতে মূলার বীজ বপন করেছি। মূলা বীজ বপনের পঁচিশ থেকে তিরিশ দিন পর মুলা শাক উঠানো যায়। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই শাকগুলোকে প্রায় তিরিশ দিন আগে বপন করেছিলাম, আজকে এগুলো তুলে নিচ্ছি।
অনেকটাই গাছ কমিয়ে দিলাম। এখন যদি দু একটা মূলা পাওয়া যায়, যে এতটা শাক পেলাম। এখান থেকে কিছু বয়স্ক পাতা তুলে ফেলবো। এটা আসলে খাওয়ার জন্যই না, এটা জাস্ট পরিষ্কার করার জন্য এই জায়গাটা, অন্যান্য গাছগুলো যাতে ঠিকভাবে বেড়ে উঠতে পারে। তো এই জায়গাটা অনেক বেশি মাত্রায় ঝোপালো হয়ে আছে, তো এই জায়গাটাকে পরিষ্কার করে দিব। যে অনেকটাই ফাঁকা করে দিয়েছি, দেখুন এখন এদিক দিয়ে আলো পাস হতে পারবে। তো আশা করি আর একটু ভালো হবে গাছগুলো। এই যে আপাতত এই পর্যন্তই থাক, আবার পরবর্তীতে এটাকে পরিষ্কার করে দেওয়া হবে আরও। দেখুন মূলো শাকগুলো, এই বড় পাতাগুলো নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে আপাতত নিয়ে যাচ্ছি, যদি খাওয়া যায় তো খাওয়া গেল। আর নিচেরগুলোতে একদমই কচি পাতা, আগেই দেখেছেন। এই উপরের পাতাগুলো জাস্ট আমি আগাছা পরিষ্কার হিসেবে তুললাম, যাতে গাছ নিচে রোদ পায়, তার জন্য আসলে এই এখান থেকে তুলে ফেলেছি। দেখুন এটা এখনও তোলার পরেও কতটা ঝোপালো আছে।
লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে Eshikas Garden ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।